নমস্কার, তো কেমন আছেন সবাই? তো বোটানিক্যাল গার্ডেনে আজকে তৃতীয় পার্ট, আর আজ আমাদের ডেস্টিনেশন হচ্ছে গ্লাস হাউস। ওখানে রয়েছে দারুণ দারুণ জিনিস, তো একটুও কিন্তু মিস করবেন না ভিডিওটা। তো চলুন আগে গ্লাস হাউসের দিকে যাওয়া যাক, তারপরে বাকি কথা বলবো। তো গ্লাস হাউসে যাওয়ার পথেই দেখতে পেলাম সুন্দর পেয়ারার দোকান। আর এই পেয়ারাগুলো দু রকম সাইজ ছিল, বড়টার দাম চল্লিশ টাকা পিস আর ছোটোটা তিরিশ টাকা পিস। এদিকে আরও অনেক ফল ছিল, এখান থেকে আমরা পেয়ারাটাই নিয়েছিলাম। আর লাল পেয়ারা দেখতে ভীষণই সুন্দর লাগছিল, একটা বেশ সুন্দর কাটিং করে কাটা ছিল ওপরে। ওই পেয়ারাটা দেখেই আরও বেশি সবার আকর্ষণ হচ্ছে। আর আমাদের পেয়ারাটা এই যে কেটে সুন্দর করে লবণ দিয়ে দিল, আর এখন আমাদের হাতে ধরিয়েও দিল। আর এখানে দেখলাম শুধু হাতেই দিয়ে দিচ্ছে, আমাদের এখানে তো একটা কাগজের খবরের কাগজের ওপরে দেয়। তো যাই হোক, পেয়ারাটা খেতে খেতে চলে আসলাম গ্লাস হাউসের সামনে। আর এই গ্লাস হাউসের সামনে ছিল একটা জলের সুন্দর ফোয়ারা, আর এই ফোয়ারাটা বেশ হাইটের ছিল। আর এখানে এসে দেখলাম মানে নানান ধরনের স্কুল থেকে নিয়ে আসা হয়েছে, যেহেতু ফুলের মাস শুরু হতেই চলেছে তাই ফুল দেখাতে স্কুল থেকে কিন্তু নিয়ে এসছে। দেখুন নানান ধরনের স্কুলের ড্রেস অনেক স্কুল থেকেই নিয়ে এসছে। আর ম্যামরা সুন্দরভাবে তাদের গাইড করছে আর বুঝিয়ে বুঝিয়ে বলছেও কোনটা কি, কোনটা কোন ফুল, কোনটা ফুলের কোন নাম, সেগুলো সব সুন্দর করে বুঝিয়ে বলছে। তো গ্লাস হাউসের এই যে সিঁড়ি দিয়ে ওপরে উঠে বললাম, কিন্তু গ্লাস হাউসে যাওয়ার কিন্তু সোজাসুজি কোনো রাস্তা নেই, আপনাদের একটু ঘুরে গিয়ে তারপরে যেতে হবে। তো এই যে আমরাও চলে যাব, এটা হচ্ছে সুন্দর, মানে ভেতরটা বেশ সুন্দর লাগছে দেখতে। আর ওই যে ফুলের যে ঘরটা করে রেখেছে, মানে যে মহলটা করে রেখেছে, তো সেটাও দেখবো। তো চলুন এই পাশ দিয়ে আমাদের ঘুরে তারপরে ভেতরে আসতে হবে। আর প্রচণ্ড পুলিশ পাহারা রয়েছে এখানে, যাতে কোনো রকম গন্ডগোল না হয়। তো আমরাও একে একে এগোতে লাগলাম ভেতরে যাওয়ার জন্য। আর এত বড় পার্কের মধ্যে এই গ্লাস হাউসটা ছিল সব থেকে আকর্ষণীয়, বাইরে থেকেই শুনে এসেছিলাম। তো এটা রাস্তাটা খুঁজে পেতে বেশ বেগ পেতে হয়েছিল, যাই হোক শেষ পর্যন্ত খুঁজে পেয়েছি। আর এখন চলে যাচ্ছি আমরা গ্লাস হাউস দেখতে। তো প্রথমেই দেখলাম এই যে আমাদের ভারতের পতাকা, যেটাকে সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা, মানে পুরো ফুল দিয়েই ওটা করা। আর এখানে রয়েছে নানান ধরনের ফুল, একটা ফুলের যে কত রকম কালার হয় সব কালার কিন্তু এইটুকুনির মধ্যেই রেখে দিয়েছে ওরা। আর দেখুন এখানে আরও অনেক রকমের ফুল রয়েছে, আর প্রত্যেকটা ফুলের কিন্তু নাম এখানে লেখা ছিল। আর এই ফুল গাছগুলোকে এত সুন্দর করে রেখেছে, আর কীভাবেই বা এত সুন্দর হয়েছে সেটাই কিন্তু আমায় খুব ভাবাচ্ছিল, কতটা পরিযত্ন করলে তবে এত সুন্দর হয়। আর এই গাছগুলো তো দারুণ লাগছিল, পুরো মনে হচ্ছিল প্লাস্টিক, কিন্তু না, এগুলো একদম অরিজিনালি ফুল। দেখুন কি গ্ল্যামার গাছটার, দেখে কিন্তু দারুণ লাগছে। আর এখানে ছিল নানান ধরনের অর্কিডও, অর্কিডেরও যে কত রকম কালার হয় সেটা এখানে দেখেই বুঝলাম। বাইরে এত একসাথে তো দেখাই যায় না। আর এখানে পাশাপাশি রয়েছে অনেক ধরনের কালার। আর এখানে সব গুণমান ব্যক্তিদের ফটোও ছিল কিন্তু, তাছাড়া স্ট্যাচুও ছিল। আর এই যে দেখুন কত রকম ফুলের বাহার, চারদিকটা যেন ফুলেই একদম মানে ফুল আর ফুল। গাছগুলো এত ঘন এত ঘন একটুও মাটি দেখা যাচ্ছে না। আর ফুল গাছগুলো এমনভাবে লাগিয়েছে যে দূর থেকে দেখলে একটা যে ওর মধ্যেই সিনারি টাইপের আঁকা হয়েছে ফুল গাছ দিয়ে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আর এখানে দেখুন এই গাছগুলো বেশ সুন্দর লাগছিল। আর এই টবের কালারটাও এত সুন্দর করেছিল, দেখতে ভীষণই সুন্দর লাগছিল। আর ওই যে দূরে যে মানে ঘর টাইপের একটা দেখছেন, মহল টাইপের, এইটা দেখুন এইরকম ফুল দিয়ে করা, দেখুন গোলাপ ফুল দিয়ে করা। গোলাপ ফুলগুলো একদম যেন তাজা রয়েছে। এটা কিন্তু আজকে করা সম্ভব হয়নি, অনেক দিনের এটাই করা, কিন্তু এত সুন্দর করে কদিন যে থাক থাকে আর কীভাবেই বা যত্ন করে রাখে সেটাই আমায় বেশ ভাবাচ্ছিল। তো দারুণ লাগছিল। আর একটা কোণা দিয়েও দেখুন ভেতরের কিছু দেখা যাচ্ছে না, এত গায়ে গায়ে ফুল দিয়েছে, কত পরিমাণে ফুল লেগেছে বুঝতেই পারছেন। তারপরে এই যে এটাও ছিল, এটাও বেশ সুন্দর লাগছিল দেখুন, এই মহলটাও বেশ ভালো লাগছিল। আর তারপরে ছিল এই যে পেছনে সবগুলোই কিন্তু ফুল দিয়ে কাজ করা, ঠাসা ঠাসা ফুল দেওয়া, কোনো রকম হালকা ফুলের কাজ নেই, প্রত্যেকটা মহলই একদম ঠাসা ফুলের কাজ। তো এখানে সবাই ছবি তুলছিল স্কুলের বাচ্চারা, তো ওদের সামনে দিয়ে চলে আসলাম এদিকটা দেখতে। ফুলের যেমন কাজ করা, তাছাড়া এখানে কিন্তু ফুল গাছেরও বেশ মেলা রয়েছে। আর এই গাছটাকে দেখছেন কি সুন্দর টবের আকারে করে রেখেছে, দুই দিকে দুটো, মনে হচ্ছে যেন দুটো ফ্লাওয়ার ভাস। আর এই যে দেখুন কি সুন্দর সুন্দর ফুলের কালার, আর কালারগুলোও কি সুন্দর রয়েছে। একদিনে তো এটা করা সম্ভব না, বা একদিনের জন্য এটা করেও নি, কিভাবে যে সংরক্ষণ করেছে এটাই ভাবতে মানে খুব বাধ্য করছে। তো যাই হোক, দেখুন নিচেরগুলো কিন্তু ফুল গাছ পুরো, ওপরে যেমন ফুল দিয়ে সাজানো হয়েছে, আর নিচেরগুলো কিন্তু গাছ, গাছের ওপর ফুল ফুটে রয়েছে। কি দারুণ লাগছে না, একটা পাতাও কিন্তু দেখা যাচ্ছে না ওপর থেকে। এই এতখানি বাগান মানে পুরো গার্ডেন ঘুরলাম, তো এতটা সুন্দর কিন্তু লাগেনি এইখানটায় গ্লাস হাউসটা এসে যতটা ভালো লাগছে। দেখুন প্রত্যেকটা বিষয়বস্তু কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে প্রত্যেকটা মহলগুলোর। তো আমি সেইভাবে নাম জানি না, আপনাদের বলতে পারলাম না, তো আপনারা একটু পড়ে নেবেন। আর এই যে দেখুন এই এখানে কত ফুল রয়েছে, কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। আর এই ফুলগুলো এক একটা মানে এক একটা ফুল এক এক রকমের, কালার ডিজাইন সব আলাদা আলাদা, কিন্তু ফুলের জাত কিন্তু এক। তো এখানে রয়েছে কিছু পাতাবাহার, এই পাতাবাহারগুলো আমাদের বাড়িতেও ছিল। আর এইগুলো, এই পাতাবাহারটা একটু বড় হলে তুলসীর মঞ্জুরির মতো মঞ্জুরি বার হয়। তো এত সুন্দর চারদিকটা নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারছি না যে কি করে এত ফুলগুলোকে সুন্দর তরতাজা রেখে এত সুন্দর সুন্দর জিনিসগুলো বানিয়েছে। তো আপনাদের একটা রিকোয়েস্টই করব, আপনারা যদি Bangalore এ আসেন, যে কোনো কাজেই আসুন না কেন, একদিন সময় করে এই গার্ডেনটা অবশ্যই ঘুরবেন আর এই গ্লাস হাউসটা বেশি করে একটু দেখবেন। তো আপনাদের আশা করি খুব ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লেগেছে। এখানে ছিল নানান রকমের পাতাবাহার। পাতাবাহারগুলোর এত গ্ল্যামার, আপনার মানে প্লাস্টিক ভাবতে আপনাকে বাধ্য করবে। আর এখানে ছিল নানান ধরনের ফল। ফল কিন্তু গাছ না, ফলগুলো ছেঁড়া সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখান দিয়ে একটা ধোঁয়া টাইপের বেরোচ্ছিল, হয়তো সেটা গাছেরই কোনো ওষুধ হবে। এই যে দেখুন কামরাঙা থেকে শুরু করে আঙুর, তারপরে বাক্স বাদাম, আর এগুলো আরও কত রকমের ফল ছিল, সব চিনিও না, দেখতে বেশ সুন্দর লাগছিল। নিচের গাছগুলোর নাম লেখা ছিল, ফলগুলোরও নাম লেখা ছিল, কিন্তু দূর থেকে তো অত সুন্দর করে বুঝতে পারছিলাম না। আর এই যে লম্বা লম্বা যে মালার মতো দেখছেন, এই গাছটা কিন্তু আমি অনেক জায়গাতেই দেখেছি। এই তো রিসেন্ট নবদ্বীপেও একটা মঠে দেখে আসলাম। তো ওটা একটা সুপারি টাইপের গাছের ফল, ওর ভেতরে মনে হয় সুপারিও ছোট ছোট হলেও হতে পারে। তো বেশ ভালো লাগছিল। আর মোটামুটি আমরা এখন সবটাই ঘুরে ফেলেছি, সামনে আরেকটু ঘোরা বাকি আছে, ওইটুকু ঘুরবো, ঘুরে চলে যাব আজকের মতো বাড়ি, মানে যে হোটেলে রয়েছি সেই হোটেলে। আরও নেক্সট দিন আমি আর একটা মন্দিরে যাব। তো আজকে যদি রাতে সময় পাই আজকে রাতেই চলে যাব, নাহলে নেক্সট দিন যাব, তো সেটাও আপনাদের দেখাবো। এই যে দেখুন গ্লাস হাউসের ওপরটাও আপনাদের দেখিয়ে দিলাম, এই পাতাবাহারটাও দেখুন কি সুন্দর লাগছে। আমার তো জাস্ট অসাধারণ লেগেছিল, জাস্ট অসাধারণ, এত ভালো লাগছিল চারদিকটা দেখতে। আর এটা একটা মন্দির, তো এই টেম্পলটার সুন্দর করে এখানে ছোট করে করা রয়েছে, এটাও দেখতে খুব ভালো লাগছিল। তো নামটাও লেখা ছিল। আর এখানে ছিল ঘর, অনেক রকমের মানে ওই যে পাটি এটা ওটা দিয়ে ছোট ছোট ঘর করে রেখেছিল। তো এটা এই মন্দিরটাও একটু দেখার ইচ্ছা হলো, এখানে ছোট করে দেখে বড় মন্দিরটা, অরিজিনাল মন্দিরটা একটু দেখতে ইচ্ছা করছিল। তো যাই হোক, আর এখানে দেখুন সুন্দরভাবে কিন্তু চারদিকটা ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। শুধু এটাই না, এখানে ড্যাম, ড্যামগুলো মানে প্রত্যেকটা যেগুলো এখানকার বিখ্যাত জিনিস, তো সেগুলো প্রত্যেকটাই এখানে ছিল। এই যে ড্যামটাও খুব সুন্দর করে করে রেখেছে, ভালো লাগছিল। আর সাথে কিন্তু একটা করে ব্যানার দেওয়া ছিল, আপনারা পড়ে কিন্তু সব বুঝতে পারবেন। আমি অত পড়িনি, মানে আমার পড়ার কোনো ইচ্ছাই হয়নি, এত সুন্দর চোখে জিনিস দেখছিলাম, ওই পড়া লেখা আর পড়তে ইচ্ছা করছিল না, আমি শুধু মনোমুগ্ধ হয়ে দেখেই গেছি। তো এই ফুলগুলোও দেখুন কি সুন্দর লাগছে, আর নামটাও দেখুন লেখা রয়েছে, ভীষণই সুন্দর। এই ফুল গাছগুলো ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, দেখুন এখানেও রয়েছে বড় বড় ফুল। তো এই ফুলগুলো সেই দীঘায় দেখেছিলাম বলেছিলাম না আগের দিন, তো ওই কালারগুলো বেশ সুন্দর ছিল, আর এই কালারটা একটু ডার্ক ছিল, ভালো লাগছিল বেশ। তো সব দেখা হয়ে গেল, এখন আর এখানে সময় নষ্ট করব না, এবার বাইরে বেরিয়েই যাব আমরা। তো কেমন লাগলো এই জায়গাটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে একবার জানাবেন, আর কবে যাচ্ছেন আপনি সেটাও কিন্তু বলবেন। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর এখানে আর কিছু দেখার নেই, সব দেখে ফেলেছি, সব দেখে ফেলেছি, এখন বেরিয়ে যাব। তো বেরোনোর পথে এখানেও একটা ফুলের মানে ডালি দেখতে পেলাম। এগুলো কিন্তু অরিজিনালি গাছ লাগানো, মানে নিচ থেকে ওপর পর্যন্ত একটা লোহার সেট করে নিয়েছে, তাতে টবগুলো ছোট ছোট বসানো রয়েছে। আর ওপর থেকে দেখ মানে কিছুই দেখা যাচ্ছে না বলে মনে হচ্ছে যেন ওপর থেকে নিচ পর্যন্ত ফুল গাছ মানে ফুল ঢেলে দেওয়া হয়েছে। তো এই ডিজাইনটা বেশ সুন্দর, ইউনিক ছিল, ভালো লাগলো। এখানে সব ডিজাইনই ইউনিক ছিল, আগে কোথাও দেখিনি আমি। তো এনা এনাদেরও বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এখানে ছিল একটা অনেক পুরনো মহাত্মা গান্ধীর ছবি, তো ভালো লাগছিল বেশ দেখতে। আর এই চলে আসলাম আবার সেই সামনের গেটে। আমাদের আজকের মতো দেখা কমপ্লিট। তো আমরা গ্লাস হাউস থেকে এখন বেরিয়ে এসেছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এই lalbag গার্ডেনের, বোটানিক্যাল গার্ডেনের ভিডিও আজকে এখানেই সমাপ্ত, আর কোনো পার্ট আসবে না। তো নেক্সট টাইম অন্য কোনো কিছু দেখাবো আপনাদের। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।